কাজীপুর উপজেলা বিএনপির সহসভাপতি ও তেকানী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা গাজী মাজহারুল আনোয়ারের ৬৪তম জন্মদিন উপলক্ষে কেক কর্তন, দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল ৬ জানুয়ারি তেকানী ইউনিয়ন বিএনপির কার্যালয়ে জন্মদিন উদযাপন উপলক্ষে তেকানী, নাটুয়ারপাড়া, চরগিরিশ, নিশ্চিন্তপুর ইউনিয়নের শতাধিক নেতাকর্মী সমবেত হয়ে গাজী মাজহারুল আনোয়ারকে শুভেচ্ছা জানিয়ে কুশলাদি বিনিময় করেন। জন্মদিনের আনুষ্ঠানিকতা শেষ করে সাবেক চেয়ারম্যানের দীর্ঘায়ু কামনা করে মোনাজাত করা হয়।